আজকে শিখব যোগ-বিয়োগ। একটা পাখি এলো, একটু পরে আরেকটা পাখি এলো, তাহলে হলো দুটা পাখি। আবার একটা বন্ধু চলে গেল, তাহলে থাকলো একটা পাখি। ওই পাখিটাও চলে গেল, তাহলে থাকলো শূন্য পাখি, কোনো পাখি থাকলো না। আবার আসলো একটা পাখি। এরপর পাখির একটা নীল বন্ধু পাখি আসলো, হলো দুটো পাখি। আবার একটা সবুজ বন্ধু পাখি আসলো, তিনটা পাখি হলো। চলে গেল একজন, থাকলো দুইটা পাখি। আরেকজন চলে গেল, তাহলে দুই থেকে এক গেলে থাকলো একটা পাখি, সেও চলে গেল, তাহলে এখন শূন্য থাকলো। রাজু আর দীপু। দীপুর কাছে দুইটা কলা ছিল, রাজুকে একটা কলা দিল, তাহলে রাজুর কাছে এখন একটা কলা থাকলো, দীপুর কাছে একটা কলা থাকলো। গাছে পাঁচটি আম, একটা আম পড়লো মাটিতে, তাহলে গাছে থাকলো চারটা আম আর নিচে একটা আম। আরেকটা আম পড়লো, তাহলে গাছে কয়টা থাকলো আম? তিনটা আম থাকলো আর নিচে দুটো। আরেকটা আম পড়লো, তাহলে এখন নিচে তিনটা আম, গাছে দুইটা। আরও একটা পড়ে গেল, তাহলে এখন নিচে চারটা আম আর গাছে মাত্র একটা আম থাকলো, সেটাও পড়ে গেল নিচে, তাহলে এখন গাছে থাকলো শূন্য আম।